বন্ধুরা, আজ আপনাদের ঘুরে দেখাবো Dhaka শহরের অন্যতম সুন্দর একটি স্থান জিয়া উদ্যান অথবা চন্দ্রিমা উদ্যান। সঙ্গে ছোট ভাই রাকিব আছে। রাকিবকে কথা দিয়েছিলাম আজকে রাকিবকে জিয়া উদ্যান অথবা চন্দ্রিমা উদ্যান ঘুরে দেখাবো।
হ্যালো গাইস, আমরা এখন আছি Dhaka. Dhaka.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি Shuvo Khan. Welcome back to my another blog. বন্ধুরা, আজকে কিন্তু আমরা বগুড়া থেকে ঢাকায় এসেছি। সর্বপ্রথম এসেছিলাম বসুন্ধরা মার্কেটে এবং সেখান থেকে মোবাইল কিনেছি। এবং আমরা মোবাইল কেনার পরে আমরা গিয়েছিলাম সংসদ ভবনে। Songsodvobon ঘোরার পরে এখন আমরা যাচ্ছি চন্দ্রিমা উদ্যানে অথবা জিয়া উদ্যানে। বন্ধুরা, সংসদ ভবনের সামনে থেকে আমরা তিরিশ টাকা দিয়ে রিক্সা নিয়েছিলাম এবং সেই রিক্সা দিয়ে আমরা চন্দ্রিমা উদ্যানে চলে এলাম। অলরেডি কিন্তু চন্দ্রিমা উদ্যানে চলে এসেছি। দুঃখিত বন্ধুরা, তিরিশ টাকা দিয়ে কিন্তু রিক্সা কিনে নিইনি, রিক্সা ভাড়া নিয়েছি তিরিশ টাকা দিয়ে। আর এই চন্দ্রিমা উদ্যান হচ্ছে সংসদ ভবনের পিছন সাইডটা। এই যে সংসদ ভবনের পানির ভিতরে যে বিল্ডিং গুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমার হাতের ডান দিকে যে অংশগুলো এগুলো হচ্ছে মূলত চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান। বন্ধুরা, চন্দ্রিমা উদ্যানে প্রবেশ করতে দেখা যাচ্ছে এক ভাইয়া তার গার্লফ্রেন্ড অথবা বান্ধবীকে নিয়ে গান শোনাচ্ছে বা গান গাচ্ছে। আর এইদিকে আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, এখানে তো প্রচুর ভিড় হবে সেটা আমি আগে থেকেই জানতেছিলাম, কেননা শুক্রবারে সরকারি ছুটি থাকে। এই জন্য সকল যে সরকারি কর্মকর্তা এবং প্রাইভেট কর্মকর্তা রয়েছে তারা কিন্তু পুরা ফ্যামিলি নিয়ে জিয়া উদ্যানে চলে আসে। আমি কিন্তু আগে থেকেই বলেছিলাম শুক্রবারে প্রচন্ড ভিড় হবে। এই যে দেখতে পাচ্ছেন এত ভিড় হয়েছে আজকে, একদম পা ফালানোর মতো কোনো পরিবেশ নাই। সো আমরা যেহেতু ব্যাচেলার এসেছি, আমাদের কোনো টেনশন নাই, আমাদের সঙ্গে ফ্যামিলি নাই, যতই ভিড় হোক না কেন আমরা সুন্দরভাবে এই চন্দ্রিমা উদ্যান ঘুরে যাব। বন্ধুরা, জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান বাংলাদেশের রাজধানী Dhaka শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে অবস্থিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে মাজার কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই মাজার দেখতে আসেন। বিশেষ করে শুক্রবারে প্রচুর লোকজনের আনাগোনা হয় এই মাজার শরীফ। শহরের দক্ষিণ ও পশ্চিম অঞ্চলে প্রাপ্ত ভ্রমণকারীদের জন্য এটি একটি উত্তম স্থান। Dhaka শহরের উদ্যানগুলির মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। আমি দুঃখিত বন্ধুরা, আজকে শুক্রবার থাকার কারণে প্রচন্ড ভিড় হয়েছে এই চন্দ্রিমা উদ্যানে এবং এই ভিড় থাকার কারণে চন্দ্রিমা উদ্যানের আশেপাশে যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কেননা যেদিকে ক্যামেরা ঘোরাই সেই দিকেই শুধু মানুষ আর মানুষ। বন্ধুরা, জিয়া উদ্যান ও শহীদ জিয়ার সমাধি কমপ্লেক্স দেশের একটি অন্যতম দৃষ্টিনন্দন স্থাপনা। প্রতিদিন Dhaka মহানগরী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ আসেন এই সমাধি কমপ্লেক্স ও উদ্যান দেখার জন্য। জিয়া উদ্যানে শহীদ জিয়ার সমাধি কমপ্লেক্স নির্মাণ শুরু হয় দুই হাজার দুই সালের ডিসেম্বর মাসে। চুয়াত্তর একর জমির বিশাল সবুজ শ্যামলিমায় এর অবস্থান। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এই প্রকল্প বাস্তবায়ন করে। সমাধির পূর্বে ও পশ্চিমে রয়েছে ক্যান্টিন, দক্ষিণে ঝুলন্ত সেতু, উত্তরে মেমোরিয়াল হল ও মসজিদ। জিয়াউর রহমানের সমাধির দক্ষিণ পাশে ক্রিসেন্ট লেক অবস্থিত। এটি বাঁকা চাঁদের মতো দেখতে বিধায় ক্রিসেন্ট লেক নাম রাখা হয়। বন্ধুরা, আমরা কিন্তু জিয়াউর রহমানের সমাধিতে অলরেডি প্রবেশ করেছি। এখানে দেখতে পাচ্ছেন আরবিতে অনেক কিছু লেখা রয়েছে, আর এখানে অনেকেই ছবি উঠাচ্ছে এবং এইদিকে চতুর্দিকে লোকজন ঘিরে রেখেছে। মাঝখানে হচ্ছে শহীদ জিয়াউর রহমানের সমাধি।
সো আমি সমাধি দেখবো, এদিকে রাকিব দেখতেছিল। আমার ইচ্ছা ছিল শহীদ জিয়াউর রহমানের সমাধিতে জিয়ারত করব, কিন্তু অজু না থাকার কারণে জিয়ারতটাও করতে পারলাম না। তো কি আর করার, আমি শহীদ জিয়ার সমাধি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমি একটু ক্যামেরাতে আসবো, সমাধির সঙ্গে ছবি নিব। বন্ধুরা, শহীদ জিয়াউর রহমানের সমাধি সম্পর্কে এবং এই চন্দ্রিমা উদ্যান সম্পর্কে আমার কাছে আরো তথ্য ছিল, যেগুলো আসলে দিতে পারলাম না, কেননা ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেই সঙ্গে আরেকটি কথা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর এইদিকে বন্ধুরা সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এসেছে। আমরা এখন যাব উত্তরার দিকে। আমরা এখন জিয়া উদ্যান থেকে বের হয়ে যাব, বের হয়ে মেট্রো রেলে করে উত্তরায় যাব। উত্তরা হচ্ছে রাকিবের আন্টির বাসা, আর রাকিবের আন্টির বাসায় আমরা খাওয়া দাওয়া করে তারপরে বগুড়ার দিকে ব্যাক করবো। সো আমরা এখন এই চন্দ্রিমা উদ্যান থেকে বের হয়ে যাব। আর একটা জিনিস খেয়াল করেন বন্ধুরা, দেখেন সন্ধ্যা পেরিয়ে কিন্তু রাত নেমে এসেছে, বাট এখানে ভিড় কিন্তু এখনো কমেনি। আমার মনে হয় রাতের আটটা নয়টা পর্যন্ত এইখানকার পরিবেশটা এইরকমই থাকে। আর বাহিরে এই যে মাজারের বাহিরে দেখেন খোলা মাঠের মতো বিশাল বিশাল জায়গা রয়েছে, এখানে কিন্তু ছোট ছোট বাচ্চা নিয়ে একদম পুরো ফ্যামিলি চলে এসেছে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।